এহন যে জিনিসকান তুলি ধইরগুম, ইয়েন আঁই নিজে ভুক্তভোগী অই, এহতল্লাই মানে মানুষকান বুঝুক। মানে ঘনিষ্ঠ মেহমান বিয়াগুন, তো পারিবারিক আর কি, আত্মীয় স্বজনর ভিতরে দঅত দিয়ে। সাইডে যখন বইলে মানুষ উগ্গই সইত গরে, সইত গরের দে ডাক্তরে বিয়াগিন মানা গরি দিয়ে তো আরে, ডাক্তরে বিয়াগিন গরু গোস্ত তো একবারে মানা গরি দিয়ে। তো ইতরে তো মানে ও আইটেম বউত গইরগি, গরু গোস্ত গইরগি, কুরো গইরগি, মাছ গইরগি, কেঁডাইচা গইরগি, বিভিন্ন ধরনর জিনিস গইরগি। গইরগি ইয়ে। তো এই মানুষরে আঁই নিজেও মানে তুলি দিলাম, কুরো গোস্ত তুলি দিলাম, মাছ তুলি দিলাম, কেঁডাইচা তুলি দিলাম। ইবে ন হর দে ইন আঁরে নইদ্দু, ইয়েন ন হর। সাইডদি যিবা ডাক্তরে হাইতো মানা গরি গরু গোস্ত ইবা লইয়েরে কেঁচিয়েরে অদ্দক ইবা নিজে ঢালি ফেলি। ছজনর ভিতরে অদ্দক ইবা কি নিজে ঢালি ফেলি। কিন্তু ইবা ফথমে হইয়ে দে, হদে ডাক্তরে আঁরে মানা গরি তো গরু গোস্ত হাইতো মানা গরি দে। আচ্ছা, লইয়ো অসুবিধা নাই। তইলে এক্কান জিনিস খেয়াল গরন আছিল দি, এই যে মাছ দিয়ে, কেঁডাইচা দিয়ে, কুরো গোস্ত দিয়ে, এগিন ন লন আছিল তো। ওই জিনিস ইন সম্পূর্ণ আইডা গরি ফেলি, সম্পূর্ণ এই নষ্ট গরি ফেলি। তইলে এই জিনিস কেন ন লইলে জিনিস ইন অইলে বাঁইচতো। কিন্তু আঁরা ঘরত মিজিয়েরে তিন দিয়েরে ভাত খাই ন ফারির। ওই যে জিনিস দে, তারা আঁরার দরদি হিসাবে বউত কিছু গরি দিরি। তইলে মনে গরন ওই জিনিস ইনও বাঁইচতো আর তাড়াতাড়ি হই দিতে হন্নান, আঁর এই জিনিস ইন নইদ্দু। ডাক্তরে হাইতো মানা যিয়ান গরি গিয়ান আঁই আজি ইয়ান হাইয়ুম দে। দরহার অইলে গরু গোস্ত ইন বেয়াইন টানি লই ফেলাইয়ুম দে। কিন্তু ইয়ান ন হয়। ইন লইয়্যি কেঁচিয়েরে ওই অগিন জিনিস ইনও নষ্ট গরি ফেলি বিয়াগিন। তো এক্কান জিনিস চিন্তা গরন ফরিবো, আঁই ঘরত মিজিয়েরে কি হাই, মানে ইতর নিজে জিনিস যিন গরিগি, এইল্লা এক টুরো দিয়ে ভাত হাই উঠিত ফারিবো, মানে এরকম ভাবে গরিগি। কিন্তু ইয়ান ন, জিনিস বিয়ান নষ্ট গরি ফেলি। তো সব সময় এক্কান জিনিস বাআরে যাই, বাআরে যিয়ত হানা হাইতাম যাই, ইয়ানও নিজর ঘর হিসাব গরন ফরিবো তো। নষ্ট কিল্লাই গইত্তাম, নষ্ট গইল্লে তো ইয়ান একদিন একদিন জোয়াব দন ফরিবো।